আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে চারশত সাতানব্বই জন লোক নিবে, শুধুমাত্র একটি মাত্র পদ। পদের নাম হলো অফিস সহায়ক। বিশতম গ্রেডে আপনাকে তারা বেতন দেবে এবং এই পদের জন্য মাত্র এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়সের কথা কি বলা হয়েছে, আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং নিয়োগের ক্ষেত্রে সরকারি বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে এ সংক্রান্ত বিদ্যমান বিধিবিধানে কোনো সংশোধন হলে তা এখানে অনুসরণ করা হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের সর্বশেষ সংশোধিত কোটা পদ্ধতি এখানে অনুসরণ করা হবে, তবে পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তাও অনুসরণ করা হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো D O I C T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা সম্পন্ন করবেন। এবং আবেদনের শুরু তারিখ আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু এবং সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনি আবেদনটা করবেন। এবং আবেদনের ছবির সাইজ তিনশো বাই তিনশো, স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে থাকতে হবে। ছবির সাইজ হতে হবে সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর হতে হবে ষাট কেবির ভিতরে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ এখানে ছাপ্পান্ন টাকা চার্জ কর্তন করা হবে। তো আরও কি বিষয় বলা আছে দেখেন আপনার, যে মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি বিষয় কাগজপত্র উপস্থাপন করতে হবে। দেখেন এখানে কি বলা হয়েছে, সদ্য তোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত ছবি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি এবং প্রবেশপত্র আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমেই এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।